তুলে দিচ্ছেন আমাদের বিখ্যাত কারারসিক মাননীয় প্রাণকৃষ্ণ সিংলা মহাশয়। পাঁচ হাজার টাকা। ধন্যবাদ।
প্রাইজ দিচ্ছে তো, প্রাইজ দিতে শুরু করছে তো, শুরু করছে
পাড়া থানা পাড়া থানা থেকে আগত স্বপন মাহাতো মহাশয় আমাদের এক নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক, ওনাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিলেন আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত কারারসিক মাননীয় প্রাণকৃষ্ণ সিংলা মহাশয়।
ভক্ত মাহাতো মাধবপুর।
বড়াম থানা মাধবপুর থেকে আগত ভক্ত মাহাতো মহাশয়কে আমাদের দুই নম্বর কাড়া দু নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক ওনাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পুরুলিয়া জেলার মানভূম কমিটির সম্পাদক মাননীয় ধনেশ রায় সম্পাদক মাননীয় সুবোধ মাহাতো মহাশয় তুলে দিচ্ছেন। ভক্ত মাহাতো মহাশয়কে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্পাদক মাননীয় সুবোধ মাহাতো মহাশয়। ধন্যবাদ।
লেখন ওই
হ্যালো, আমি ভক্তিবাদর ছোট ছেলে, তাই আপনার মেলা কমিটিকে বা গ্রামবাসী চিপিংডি আমি অনুরোধ করছি যে আপনার মেলা দেখালাম বা ভর্তি হলো, এটা অনুরোধ করছি। নমস্কার।
শ্রীনাথ মাঝি কাটিং, শ্রীনাথ মাঝি কাটিং।
থানার বিখ্যাত কারারসিক আমাদের মাননীয় গুরুজন ব্যক্তি মাননীয় বিশ্বদেব মাহাতো মহাশয়। মাননীয় বিশ্বদেব মাহাতো মহাশয়, ধন্যবাদ।
কোন জায়গায়
আশিস মাহাতো উলুগড়িয়া,
আশিস মাহাতো আপনি মঞ্চে আসুন এবং সুখদেব মাহাতো পেনেদা আপনিও মঞ্চে আসুন। আশিস মাহাতো উলুগড়িয়া এবং সুখদেব মাহাতো পেনেদা আপনারা মঞ্চে আসুন। করেছেন পানেদা থেকে আগত সুখদেব মাহাতো ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আদিবাসী কর্মী সমাজের কোষাধ্যক্ষ মাননীয় রাসবিহারী মাহাতো মহাশয়।
উলুগড়িয়া।
টোকেন সবাই নিয়ে গেছে।
পাঁচ নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক মাননীয় সুখদেব মাহাতো মহাশয়, গ্রাম পেনেদা, থানা বড়াম থেকে আগত, ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আদিবাসী কর্মী সমাজের কেন্দ্রীয় কোষাধ্যক্ষ মাননীয় রাসবিহারী মাহাতো মহাশয়।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আদিবাসী আরসা থেকে আগত উলুবেড়িয়ার কাড়া মালিক, ওনাকে প্রাইজ তুলে দিলেন আমাদের রাসবিহারী মাহাতো মহাশয়।
নমস্কার, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে স্নেহ ভালোবাসা। চিপিংডি গ্রামে লড়াই খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটি কাড়াগায় লড়াই দেখা আছে, দর্শক আনন্দ পাইছে। আশা করি আগে বছর যেন ভালো হয়।
ওনাকে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের চিপিংডি মেলা কমিটির পরিচালনা যে যার সম্পূর্ণ দায়িত্ব ছিল আমাদের মাননীয় দেবাশিস দা, উনি ওনাকে পুরস্কারটা তুলে দিচ্ছেন। প্রতিদ্বন্দ্বী কারা পানিয়াদের থেকে আগত সুখদেব মাহাতো জয়ী হয়েছেন, তাই ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের চিপিংডি গ্রামের এক নম্বর কাড়া মালিক মালিক মাননীয় দেবাশিস বাবু।